আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B C S Our Dream. এখন আমি আলোচনা করব ভাজক সংখ্যা নির্ণয় নিয়ে। ভাজক কি? যে রাশি দ্বারা ভাগ করা যায় তাকে ভাজক বলে। মনে করুন চারকে আমরা কি দিয়ে ভাগ করতে পারি? চার দিয়ে ভাগ করতে পারি, আবার চারকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারি, আবার চারকে আমরা এক দিয়েও ভাগ করতে পারি। তাহলে চারের ভাজক হচ্ছে কোনগুলো? চার, চারকে চার দিয়ে ভাগ করা যায়, চারকে দুই দিয়ে ভাগ করা যায়, আবার চারকে এক দিয়ে ভাগ করা যায়। তাহলে ভাজক মানে যে রাশি দ্বারা ভাগ করা হয়। তাহলে এই প্রত্যেকটা হচ্ছে ভাজক, চার দুই এক। এখন ভাজক সংখ্যা কি? একটা সংখ্যাকে যতগুলো সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেই সংখ্যাগুলোকে বলা হয় ভাজক সংখ্যা। এখন পরীক্ষায় প্রায় আসে যে এই সংখ্যাটির ভাজক সংখ্যা কত, এত সংখ্যাটির ভাজক সংখ্যা কত। তাহলে ভাজক সংখ্যা বের করতে হবে। এখন একটা বড় সংখ্যা আসলে সেটা ভাজক সংখ্যা আমরা কিভাবে বের করব? চলুন তাহলে দেখি। এখানে প্রথমে বলা আছে যে সেভেন্টি টু সংখ্যাটির মোট ভাজক আছে, অর্থাৎ কয়টি ভাজক সংখ্যা আছে। এটা হচ্ছে ছাব্বিশতম বিসিএস এর একটি কোশ্চেন। হ্যাঁ, এখানে আসছিল। তাহলে প্রথমে ভাজক সংখ্যা বের করার সূত্রটা হচ্ছে আমরা ওটাকে আমরা ভাঙাই ফেলবো, পুরো সব যে সংখ্যাটিকে একদম মৌলিক করে ফেলবো। তাহলে প্রথমে দুই দিয়ে ভাগ করলে ছত্রিশ, ছত্রিশকে ভাঙানো যায় হচ্ছে আঠারো দুগুণে ছত্রিশ, আঠারোকে ভাঙানো যায় নয় দিয়ে, নয় দুগুণে ছত্রিশ, আচ্ছা নয়কে ভাঙানো যায় তিন ত্রিকে নয়। তাহলে এই সংখ্যাগুলো দেখুন এখানে কি আসতেছে, দুই কয়টা? দুই হচ্ছে তিনটা আর তিন হচ্ছে দুইটা। তাহলে ভাজক সংখ্যাটা কেমন আসবে? ভাজক সংখ্যা, এখন ভাজক সংখ্যাটা কিভাবে বের করব আমরা? এই যে পাওয়ার পাচ্ছি, এই পাওয়ারের সাথে এক বাড়াই লিখবো। তাহলে এখানে দুইয়ের পাওয়ার পাইছি তিন, এখানে এক বাড়াই লিখলাম, গুণ আর একটা পাওয়ার পাইছি তিনের পাওয়ার দুই, তা দুই একসাথে এক বাড়াই লিখবো। এখন এই মোট মানটাই হবে আমাদের ভাজক সংখ্যা। তাহলে এখানে চার আর তিন, দুই আর এক তিন, তাহলে ভাজক সংখ্যাটা হচ্ছে এখানে টুয়েলভ। তাহলে সেভেন্টি টু এর ভাজক সংখ্যা টুয়েলভ। এখন সেভেন্টি টুকে আপনি বিভিন্ন সংখ্যা দিয়ে ভাগ করে দেখেন, এই টুয়েলভই হবে, অর্থাৎ বারো হবে, এর চেয়ে কম হবে না, বেশি হবে না, অর্থাৎ সর্বোচ্চ টুয়েলভটি হবে। তাহলে আমাদের অ্যান্সারটা হচ্ছে টুয়েলভ। পরের প্রশ্নটা যে বলা হচ্ছে যে নিম্নলিখিত সংখ্যাগুলোর মধ্যে কোনটির ভাজক সংখ্যা বিজোড়? এটা তেরোতম বিসিএস এর কোশ্চেন। এখন দেখুন, আমরা যদি এই প্রশ্নটা এমনভাবে করা হয়েছে যে চারটেরই ভাজক সংখ্যা জানা লাগবে। এখন আমরা যদি চারটেরই ভাজক সংখ্যা বের করতে যাই এভাবে, তাহলে কিন্তু আমাদের অনেক সময় নষ্ট হবে, পরীক্ষায় আমাদের ক্যালকুলেটরও থাকবে না, তাহলে সময় কিন্তু আমাদের বেশি লাগবে। এখন এর জন্য একটা টেকনিক আছে। টেকনিকটা হচ্ছে যে আমাদের একটা রুল জানা লাগবে, সেটা হচ্ছে পূর্ণ পূর্ণ বর্গ সংখ্যার ভাজক সংখ্যা সব সময় বিজোড় হয়। এই রুলটা জানা লাগবে যে পূর্ণ বর্গ সংখ্যার ভাজক সংখ্যা সবসময় বিজোড় হয়। এটা একটা সূত্র। আর সূত্র বলতে এটা দেখা গেছে এটাই হয়, ভাজক অর্থাৎ পূর্ণ বর্গ সংখ্যার ভাজক সংখ্যা সবসময় বিজোড় হয়। তাহলে এখানে কোন সংখ্যাটির বর্গ সেটাই আমরা যদি জানি, তাহলে আর আমাদের বর্গ সংখ্যা, তাহলে আমাদের এই তিনটারই ভাজক সংখ্যা বের করা লাগবে না। এখানে এক হাজার চব্বিশ, এক হাজার চব্বিশ সংখ্যাটি হচ্ছে বর্গ সংখ্যা, বত্রিশ এর স্কোয়ার করলে হয়, তাহলে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এই এক হাজার চব্বিশটাই হচ্ছে আমাদের এখানে অ্যান্সার এবং এর ভাজক সংখ্যা হচ্ছে বিজোড়, সংখ্যাটা লাগবে না, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় তিন নম্বর প্রশ্ন এখানে বলা হচ্ছে যে একশো মানে এক হাজার আট সংখ্যাটির কয়টি ভাজক সংখ্যা আছে। তাহলে এটা ভাজক সংখ্যা চাইছি যেহেতু আমাদের এক হাজার আটকে ভাঙাই ফেলতে হবে। এক হাজার আটকে আমরা ভাঙাই ভাঙাই দেখি, তো এক হাজার আটকে দুই দিয়ে ভাঙালে আমাদের পাঁচশত চার, পাঁচশত চারকে যদি দুই দিয়ে ভাঙাই তাহলে হচ্ছে দুইশো বাহান্ন, দুইশো বাহান্নকে যদি আবার ভাঙাই দুই দিয়ে ভাগ করলে একশো ছাব্বিশ, আবার যদি সরি একশো তো ছাব্বিশ, আবার দুই দিয়ে ভাগ করলে একশো ছাব্বিশকে হয় তেষট্টি, তেষট্টিকে তো দুই দিয়ে যায় না, তিন দিয়ে যায়, তিন একুশ তেষট্টি, আবার এটাকে তিন দিয়ে যায়, তিন সাতা একুশ। তাহলে আমাদের এখানে আসতেছে কত দেখুন, দুই আসতেছে চারটা, তিন আসতেছে দুইটা, সাত আসতেছে একটা। তাহলে ভাজক সংখ্যা, ভাজক সংখ্যাটা বের করার রুল কি ছিল যে তাহলে পাওয়ার যা আসবে তার থেকে এক বাড়াই লিখতে হবে, এক বাড়াই লিখতে হবে। এর পাওয়ার আছে দুই, তার থেকে এক বাড়াই লিখতে হবে। এর পাওয়ার আসছিল এক, তাহলে পাওয়ার এক বাড়াই লিখতে হবে। অর্থাৎ এখানে বোঝানোর জন্য বেশি আপনাদের মুখে মুখে করতে হবে। এখানে পাঁচ আসবে, এখানে তিন আসবে, এখানে দুই আসবে, তাহলে হচ্ছে পনেরো, তিন পাঁচা পনেরো, পনেরো দুই তিরিশ। তো অ্যান্সারটি হবে আমাদের এখানে তিরিশ। এর ভাজক সংখ্যা আছে তিরিশটি, এটাই আমাদের অ্যান্সার। শেষ প্রশ্ন, যে এখানে বলা হচ্ছে যে ছত্রিশ সংখ্যাটির মোট কতগুলো ভাজক সংখ্যা আছে। তাহলে এটা তো আপনারা নিজেরাই পারবেন। তাহলে ছত্রিশ সংখ্যাটিকে আমরা সহজেই লিখলাম, ভাজক সংখ্যা বের করব আঠারো দুগুণে ছত্রিশ, নয় দুগুণে আঠারো, তিন তিরিকে নয়। তাহলে এখানে দুই আছে দুইটা, তিন আছে দুইটা, তাহলে ভাজক সংখ্যাটা ভাজক সংখ্যা ভাজক সংখ্যাটা এই দুই আছে এক বাড়াই লিখবো, এরপর দুই এক বাড়াই লিখবো, তাহলে হচ্ছে এখানে হচ্ছে নয়, তাহলে ভাজক সংখ্যাটা হবে নয়। তো এটাই আমাদের অ্যান্সার। এটি ছিল আজকের ভিডিও ভাজক সংখ্যা নির্ণয়। এই টাইপের প্রশ্ন কিন্তু বিসিএস দেখতে পাচ্ছেন আসে, এছাড়া অন্যান্য চাকরির পরীক্ষায় প্রচুর পরিমাণে আসে। তাই এই সহজে খুব অল্প কষ্টে এটা শিখে রাখলে আশা করি আপনার পরীক্ষায় যদি আসে একটা নাম্বার আপনি কমন পাবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।